রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রোরেলের চারশো তেত্রিশ নম্বর পিলারের একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে আবুল কালাম নামের ছত্রিশ বছর বয়সী এক পথচারীর মৃত্যু হয়েছে। নিহত আবুল কালাম শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরকাটি এলাকার বাসিন্দা। তার পাসপোর্ট থেকে পরিচয় নিশ্চিত করা হয়। ভরদুপুরে সূর্য তখন ঠিক মাথার উপরে। সে সময় আবুল কালাম হেঁটে ফার্মগেটের দিকে যাচ্ছিলেন। হঠাৎ বিকট শব্দে কিছু বুঝে ওঠার আগেই মেট্রোরেলের বিয়ারিং প্যাডটি পড়ে তার মাথায় আঘাত হানে। ঘটনাস্থলেই তিনি মারা যান। এই ঘটনার লোমহর্ষক বর্ণনা দেন মেট্রোরেলের দুর্ঘটনায় আহত এক প্রত্যক্ষদর্শী। আবুল কালাম একটি ট্রাভেল এজেন্সিতে চাকরি করতেন। স্ত্রী সন্তান নিয়ে নারায়ণগঞ্জের পাঠানটুলি এলাকায় বসবাস করতেন। মা বাবা কেউ বেঁচে নেই। বড় সন্তান ছেলে আবদুল্লাহর বয়স পাঁচ বছর এবং মেয়ে সুরাইয়া আক্তারের বয়স তিন বছর। ঢাকায় ট্রাভেল এজেন্সির কাজে এসেছিলেন তিনি। রাজধানীর উত্তরা থেকে মতিঝিল মেট্রোরেল নির্মাণে ব্যবহৃত বিয়ারিং প্যাডের মান নিয়ে দু হাজার বিশ সালেই প্রশ্ন উঠেছিল। সে সময় বুয়েটের ল্যাব পরীক্ষা চালিয়ে উত্তরা থেকে আগারগাঁও অংশের দুটি প্যাকেজে ব্যবহারের জন্য আমদানি করা বিয়ারিং প্যাড মানহীন পাওয়া যায়। এসব প্যাড সরবরাহ করেছিল ঠিকাদারি প্রতিষ্ঠান Italian Thai development company Italthai. মানহীন প্যাডের বিষয়টি দু হাজার বিশ সালের জানুয়ারিতে একটি জাতীয় দৈনিকে প্রকাশিত হয়। সে প্রতিবেদনে বলা হয়েছিল, মেট্রোরেলের উত্তরা থেকে আগারগাঁও অংশের প্যাকেজ তিন ও চারের নির্মাণ কাজে নিম্নমানের প্যাড সরবরাহের ঘটনা ঘটে। সে সময় ওই অংশের প্রায় বারো কিলোমিটার দৈর্ঘ্যের মধ্যে প্রায় আট কিলোমিটার উড়াল পথের কাজ শেষ হয়েছিল এবং অবশিষ্ট অংশে ওইসব প্যাড ব্যবহারের কথা ছিল। খামারবাড়ি এলাকায় মেট্রোরেলের আরেকটি পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে পড়েছিল। যদিও তখন কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কিন্তু সে ঘটনার পরও কর্তৃপক্ষের তেমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ স্থানীয়দের।
সরকারের গাফিলতি তো অবশ্যই আছে, আর যারা কাজ করে তাদের গাফিলতি আছে। যারা যারা এগুলো কাজ করাইতেছে তাদেরও ওইরকম দরকার যে সচেতন দরকার যে আমার কাজগুলো ভালো হচ্ছে কিনা। এই যে এক বছর আগে কিন্তু কেবির সামনে হয়েছিল, ওই সময় গাড়ির উপরে পড়ছিল, আজকে পড়ছে মানুষের উপরে, আগামীকালকে কার উপরে পড়বে, আপনার উপরে পড়বে কিনা তা আমি জানি না। এখন যদি দুই বছর না যেতে যেতে মেট্রো খুলে পড়ে, তা পাঁচ বছর, দশ বছর, পঁচিশ বছর, পঞ্চাশ বছর তখন কিভাবে চলবে?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দুর্ঘটনার পর নিহতের পরিবারকে প্রাথমিকভাবে পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছেন সড়ক ও রেল উপদেষ্টা ফাওজুল কবির খান। একই সঙ্গে নিহতের পরিবারের চাকরিযোগ্য কোনো সদস্য থাকলে তাকে মেট্রো রেলে চাকরির ব্যবস্থা করা হবে বলেও জানান তিনি। এদিকে ঘটনাটির কারণ অনুসন্ধানে সেতু বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রউফকে আহ্বান করে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তবে দু হাজার বিশ সালে বেয়ারিং প্যাডের মান নিয়ে প্রশ্ন ওঠার পরও কার্যকর ব্যবস্থা না নেওয়ায় প্রাণহানির ঘটনায় উন্নত প্রযুক্তির মেট্রো রেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন রাজধানীবাসীরা। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।